হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তো দর্শক, এটা হচ্ছে আমার কদমের জমি। আমি এই জমিতে গতকাল রাতে আমি সার দিয়েছি, সার দেওয়ার পরে পানি দিয়েছি। তা কী কী সার দিয়েছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আমি আসলাম। আমার এখানে প্রায় 2 বিঘার মতো জমি আছে। 2 বিঘা জমিতে আমি কদম চাষ করেছি। তা আমি এই ফোটা ফোটা অবস্থায় আমার এই কদমের জমিতে আমি 40 কেজি ডিএপি, যেটা ঢ্যাপ বলে থাকে, এটা দিয়েছি। এর সাথে আমি 2 কেজি কুইক পটাশ, এর সাথে 6 কেজি, আমি আবারও বলছি, এর সাথে 6 কেজি হিউমিক অ্যাসিড দিয়েছি। এর সাথে 55 EC 20 500 মিলি, এই সবগুলো অ্যাডজাস্ট করে মিক্সড করে আমি দেখেন যে আধুনিক পদ্ধতিতে কিন্তু কদম চাষ করেছি। এই যে আমার নালি আছে, এই নালির মধ্যে কিন্তু এই সারগুলো বপন করছি। করার পর তারপরে রাত্রেবেলা আমি কিন্তু জমিতে সেচ দিয়েছি। সারা রাত লাগছে আমার এই 2 বিঘা জমিতে সেচ দিতে, সারা রাত লাগছে। তা আমি সেচ দিয়েছি, তা মাশাআল্লাহ দেখেন আসলে সেচ দেওয়ার পর আমার কোনো কালি কিন্তু বাঁকা হয় নাই, সোজা আছে এবং আমার কদম কিন্তু কিছুই ঠিক পায় নাই, যে পানি দিয়েছি না কি দিয়েছি ঠিক পায় নাই। তা মাশাআল্লাহ পানি দেওয়ার পরে গাছগুলো আমার স্টেট সোজা আছে এবং ফুলগুলো মনে হচ্ছে নতুন জীবন ফিরে পেল, ফুলগুলো কিন্তু সজীবতা বেড়ে গেছে। তা সব কিছুর মালিক আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন পর্যন্ত আমার গাছগুলো সুন্দর আছে। তা আমি চাচ্ছি যদি রব্বুল আলামিন সহি সালামতে রাখে ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত যে ফলন সেটা আমি পাবো ইনশাআল্লাহ, আশা করতেছি। আমার গাছগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। তা সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আল্লাহ যদি সহি সালামতে দেয় এখান থেকে কিন্তু আমি কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু আমি পাবো আশা করতেছি। এবং দেখেন যে এখনও কিন্তু নরম রয়েছে আমার জমিটা, হয়তো বা 2 দিনের মধ্যেই পাড়া সই হয়ে যাবে, কারণ বর্তমান রোদে যে টেম্পারেচার অনেক বেশি, অনেক বেশি। দেখেন কিছু কিছু ফুল কিন্তু মোড় আইটে গেছে 2-1% করে। আমরা অলরেডি 2 দিন কৃত্রিম পরাগায়ন করেছি হাতের সাহায্যে। তা যেহেতু পানি দিয়েছি, আজকের দিনটা আমাদের গ্যাপগুলো, আগামীকাল থেকে কিন্তু আমরা আবারও কৃত্রিম পরাগায়নটা যেটা সেটা আমরা স্টার্ট করব, শুরু করব। তাই ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামত দেয় ইনশাল্লাহ এখান থেকে আমরা যদি আল্লাহ পাক সহি সালামত দেয় এখান থেকে যে আমরা কাঙ্ক্ষিত ফলন সেটা আমরা পাবো। আর আপনারা জানেন ভালো জাতের পেঁয়াজ থেকে কিন্তু ভালো জাতের ফসল উৎপাদন হয়, যেটা বীজ সেটা কিন্তু উৎপাদন হয়। আমরা একদম পিওর, যেটা পিওর সেই বীজগুলো কিন্তু আমরা চাষ করে থাকি। কারণ আমি নিজেও প্রতি বছর 8 থেকে 10 পাখি 12 পাখি করে পেঁয়াজ লাগাই। আমারও বীজের দরকার হয়, ভালো মানের বীজ না হলে তো ভালো মানের ফসল হবে না। তো এবারও মাশাআল্লাহ পেঁয়াজ রোপণ করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে আপনাদের দোয়ায়।
তাই জন্য যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করি। যেহেতু এই কাজটা আমি করলাম, এই জন্য কিন্তু আমি আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।